2020 সালের আগে Dhallywood কিং খান shakib খানের শিডিউল ফাঁকা নেই, কারণ সম্প্রতি venktesh films এর সাথে আধা ডজন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। এর মধ্যে 4টি ছবি 4 ঈদে মুক্তি পাবে। এর জন্য পারিশ্রমিক কোটি টাকার বেশি সাইনিং মানি পেয়েছেন shakib khan. একাধিক সূত্র জানায়, নতুন প্রজেক্টগুলোর কারণে সামনের 2 বছর shakib খানের শিডিউল খালি নেই। ইতিমধ্যে একটি ছবি চূড়ান্ত। রাজীব বিশ্বাসের পরিচালনায় শাকিবের বিপরীতে অভিনয় করবেন shayontika. বিষয়টি নিয়ে shakib khan বলেন, প্রফেশনালভাবে অভিনয় করি, মান ঠিক রেখে যত ব্যস্ততা বাড়ানো যায় সেদিকটাই খেয়াল থাকে সব সময়। তবে সাম্প্রতিক সময়ে দর্শক, প্রযোজক ও পরিচালকদের ভালোবাসায় আমাদের হাতে যে পরিমাণ কাজ আছে তাতে আগামী 2020 সাল পর্যন্ত নতুন শিডিউল বের করা আমার জন্য কষ্টকর হবে। কারণ এখন সাইনিং করা ছবিগুলোর শুটিংয়ের যে ধারাবাহিক রুটিন, তাতে আপাতত নতুন ছবিতে চুক্তিবদ্ধ হওয়ার কোনো সুযোগ দেখছি না। এদিকে শাকিবের venktesh কালেকশনে হতাশ হয়েছেন দেশীয় নির্মাতারা। শাকিবের শেষ না হওয়া সিনেমাগুলোর মধ্যে রয়েছে মা, পাঙ্কু জামাই, রাজনীতি, অপারেশন অগ্নিপথ ও লাভ 2017। এদিকে মুক্তির অপেক্ষায় আছে শাকিবের দুই ছবি সত্তা ও নবাব। দ্বিতীয় ছবিটির প্রযোজক Kolkata র এসকে মুভিজ ও ঢাকার জাজ মাল্টিমিডিয়া। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.